গ্রামের মানুষরা অনেক কষ্ট করে ধান থেকে চাল বের করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই তো সকাল সকাল হচ্ছে মেয়েকে নিয়ে মেয়ের বাবা চলে গেল স্কুলে। আর এই তো সাথে একটু পরিবেশ দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর সেই সাথে দেখাবো হচ্ছে আমার মুরগি আর হাঁসগুলোকে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, যদি একটু হলেও ভালো লাগে চাইলে লাইক করে দিতে পারেন। আর যারা আমাকে নতুন দেখছেন, আমার চ্যানেলে নতুন এসেছেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এই তো আমার মুরগিগুলো আমাকে দেখে একদম এক দৌড়ে চলে এসেছে আমার কাছে, ভাবছে হয়তোবা ওদেরকে আমি খাবার দিতে এসেছি। আর এদিকে হচ্ছে হাঁসগুলো, হাঁসগুলো তো সামনে গেলেই ভয় পায়, আবার অনেক সময় সামনে গেলে দৌড় দিয়ে চলেও আসে। তো আজকে হচ্ছে এক সাইডে চলে গেছে। দেখেন দেখেন ভয় পাচ্ছে, ভয় পেয়ে দৌড়ে চলে যাচ্ছে। অনেক ভয় পায় মাঝে মাঝে, আবার মাঝে মাঝে দৌড় দিয়ে চলে আসে, ভালোই লাগে দেখতে। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে মেয়েকে নিয়ে আসারও সময় হয়ে গিয়েছে, তো এই জন্যই হচ্ছে বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে আসার জন্য। সঙ্গে একটা জুস নিয়ে নিয়েছি, তো এটাই হচ্ছে মেয়েকে দিব আসার সময়। আর দেখেন কি পরিমাণে রোদ, এই রোদ দিয়েই যেতে হচ্ছে মেয়েকে আনার জন্য। বালুগুলো একদম গরম হয়ে আছে, মনে হচ্ছে এখানে চাল দিলে মুড়ি হয়ে যাবে, এই অবস্থা। চারোদিক পুরো খা খা করতেছে রোদে। আর এদিকে দেখলাম দুইটা বাচ্চা হচ্ছে মাছ ধরতেছে, আর একটা বাচ্চা সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে যেতে যেতে দেখলাম ধান রোদে দিয়েছে। গ্রামের মানুষরা এরকমই, এই এরকমভাবে ধান শুকিয়ে চাল ভাঙিয়ে সারা বছর সংরক্ষণ করে। এই ধানের সময় ধানের একটা ঘ্রাণ আছে, ভীষণ ভালো লাগে এই ঘ্রাণটা। অনেক সময় এই ঘ্রাণটা মিস করি। আজকে প্রচণ্ড পরিমাণে রোদ, এজন্য হচ্ছে যারা ধান সিদ্ধ করেছে তাদের জন্য অনেক উপকার হয়েছে, ধানগুলো অনেক ভালোভাবে শুকাতে পেরেছে। অনেক তো বকবক করলাম, এখন চলে আসলাম বাসায়। তারপরে তো দেখি মুরগির খোয়ারে একটা ডিম, তো গেটটা খুলে ডিমটা বের করে নেব।
আজকে নিয়ে প্রায় 7টা ডিম পেরেছে। তো এই ডিমগুলো হচ্ছে বসিয়ে দেব, তারপরে বাচ্চা ফুটাবো এই ডিমগুলো দিয়ে। তো এই মুরগিটা দিয়ে আমি অনেকগুলো বাচ্চা ফুটিয়েছি এর আগেও। এই যে যেই মুরগির বাচ্চাগুলো আপনাদের সাথে শেয়ার করি, এগুলো এই মুরগির বাচ্চাই। তো এই তো দেখেন ডিমগুলো হচ্ছে ফ্রিজে রেখে সংরক্ষণ করতেছি। যখন ডিম শেষ করে ডিম পাড়া শেষ করে তারপরে যখন উম আসবে তখন বসিয়ে দেব। আর এইদিকে দেখেন একটা ভাবি স্কুলে চাল নিয়ে এসেছে। এটা হচ্ছে বোরো ধানের চাল বলে অনেকেই, তো আবার লাল ধানের মানে লাল চালও বলে, তো আমি এটাকে লাল চাল বলেই চিনি। তো এই তো লাল চালগুলো হচ্ছে নিয়ে এসেছে আমার জন্য। তো এখানে 2 কেজি পরিমাণে আছে। তো সেটাই দেখতেছিলাম চালগুলো কি সুন্দর, তাই না? এগুলো ধান থেকে খুব কষ্ট করে সংরক্ষণ করেছে। এই তো এখন ওই চালগুলো রেখে দিব, আর মা যে চালগুলো এনেছিল সেই চালের থেকে চাল নিয়ে আজকে ভাত রান্না করব। আর আমার ভিডিও কার কার কাছে ভালো লাগে আর কে কে দেখছেন চাইলে কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো এই তো আমি চালটা তো ভালো করে মেপে নিয়েছি। আর এদিকে হচ্ছে পটল আলু কেটে রেখেছি, আর উস্তা আর হচ্ছে আলু কেটে রেখেছি মাছ দিয়ে রান্না করার জন্য। সব কিছু গোছানো শেষ, এখন শুধু রান্না করে নেব। আর এদিকে হচ্ছে হাঁসগুলো খোয়ারে ঢুকিয়ে নিলাম। তো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।